মোটামুটি পঁচিশ থেকে তিরিশ জনের মতন।
তাহলে কাল প্রাইজ তো মারি দিলে, হ্যাঁ?
হ্যাঁ,
বিশাল মজা না প্রাইজ পাওয়া, মনটা পুরা গদগদা আইন যাচ্ছে, হ্যাঁ? তাহলে কাল কজনে অংশগ্রহণ করেছিল?
ওই পঁচিশ তিরিশ জন হবে কে?
তার থেকে যে বেশি শুনতেছিলি কমিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তার থেকে যে বেশি ছিল যেমন?
ওরকমই হয়েছে।
ও বাস, তাহলে সে অঞ্চলে নিয়ে সবাই ছিল, যাই হোক গোটা অঞ্চলে এক আধজন করে নাই, সবার মধ্যে ফার্স্ট।
হ্যাঁ,
তার মানে ছোট ছেলেটা ফার্স্ট হয়ে গেল।
হ্যাঁ, ছোট ছানাটায় দেখা যাচ্ছে চুরু ভুকু, কিন্তু কি বলে ঝুমুর শুনলে সবারই কি বলে হটকে যায় ছাতি টুকু টুকু নাকি?
হুম।
বাহ, এইটা কি বটে?
এটা ব্যাগ, এটা ট্রফি।
আর এটা কিসের?
সে ফার্স্ট হয়ে গেলে ওই যে
হ্যাঁ আচ্ছা, তা একটা ঝুমুর বলো, কি কোনটাই তুমি ফার্স্ট হয়েছিলে সেটা বলো। কোন কোন ঝুমুর পড়েছিলে টুকু টুকু এক কলি করে বলো, জনটা জনটা বলে ফার্স্ট হয়েছো।
আমি রুকা পাথরে মাটিতে বলি,
হ্যাঁ তো বলো এক কলি।
রুকা পাথরে মাটি খাটি যেমন হীরামতি হীরামতি, এই মাটিতে ফলে ধনি, আমাদের এই মাটিতে ফলে ধনি, সোনারি ফসল সজনী রে সজনী রে, আমাদের পুরুলিয়ায় দেখে লিবি চল, সুন্দরী পুরুলিয়ায়, সুন্দরী পুরুলিয়ায় রূপে ঝলমল, সজনী রে সজনী রে, আমাদের পুরুলিয়ায় দেখে লিবি চল।
বারে, আর এক কলি।
আরে বিড়ি পাকা মাটি কাটা আরো আছে ইটের ভাটা, ইটের ভাটা, বিড়ি পাকা মাটি কাটা আরো আছে ইটের ভাটা, ইটের ভাটা, কঠিন মাটির লোক গিলা, কঠিন মাটির লোক গিলা দেখিতে সরল, সজনী রে সজনী রে, আমাদের পুরুলিয়ায় দেখে লিবি চল,
ধাতিনি গিন্দা তিং দা দা ধাতিনি গিন্দা ধাতিনি গিন্দা তিং দা দা ধাতিনি গিন্দা ধাতিনি গিন্দা তিং দা দা ধাতিনি গিন্দা ধাতিনি গিন্দা তিং দা।
রে, আমাদের পুরুলিয়ায় লিবি চল।
না বাবা, কথা
তারপর বিশাল ফুর্তি না কিছু না, ফার্স্ট বিশাল ফুর্তি।
হ্যাঁ হ্যাঁ।
ও হাসি হাসি চলে এলো এলে নিয়ে নাই না, সে বটে খরচা আছে।